আসসালামু আলাইকুম, ইউনিক ট্রাভেলস অ্যান্ড কার্গো সার্ভিসে সবাইকে স্বাগতম। আজকে আমরা দূর প্রবাসের জন্য কার্গোর যে সিস্টেমটা আগে বন্ধ ছিল, বিমান কার্গো, যেটা আপনার আপনার টিভি, ওয়াশিং মেশিন সব কিছু যায়, ফ্রিজ, এসি, সব মালামাল এখন চালু আছে। সেটা আগে ছিল শুধু তেইশ কেজি, এখন সাথে সাথে ওইটাও চালু হয়েছে, যেটাতে আপনারা আগে ধরেন একটা ওয়াশিং মেশিন পাঠাইতে অনেকে ফোন দিছেন, টিভি পাঠানোর জন্য ফোন দিছেন, আপনার ফ্রিজ পাঠানোর জন্য ফোন দিছেন। এখন সব ধরনের মালামাল, যেমন ওই যে ফানির কুলার, এগুলো এখন যাচ্ছে কুমিল্লা, পুরা বাংলাদেশে, ষষ্ঠ ডিস্ট্রিক্ট, সব থানাতে, সব জেলাতে এখন আমাদের সার্ভিস আছে। যারা ইউনিক কার্গোতে আগে মাল পাঠাইছেন সবাই কম বেশি চিনেন, জানেন, অবশ্যই সবাইকে বলবেন। তো ইনশাল্লাহ আপনারা যারা এখন বিমান কার্গোতে মাল পাঠান, এটা আমরা তেরো রিয়াল কিলো নিচ্ছি, সেটা সময় লাগবে বিশ থেকে পঁচিশ দিন, আর একটু কম সময় লাগবে, আমরা একটু সময় বেশি নিতেছি। সাথে সাথে তেইশ কেজি আছে, তেইশ কেজি আমরা যেটা তিনশো পঞ্চাশ রিয়াল নিচ্ছি, এটা এখন তিনশো বিশ রিয়াল, তিনশো বিশ রিয়াল তেইশ কেজি, যেটা পাঁচ থেকে ছয় দিনে পাইবেন, দশ দিনের সময় পাঁচ থেকে ছয় দিন ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন। সাথে সাথে আমাদের কাছে বিমান টিকিট আছে অ্যাভেলেবেল, ডিসেম্বর মাসে অফার আছে, Bangladeshi airlines, Saudi airlines, U S Bangla সহ সকলই এয়ারলাইন্স আছে আমাদের কাছে সিঙ্গেল টিকিটগুলা। এবং যারা দেশ থেকে ফ্যামিলি নিয়ে আসবেন, যারা বিশাল লোক নিয়ে আসবেন, ওই ওই টিকিটগুলো আমাদের কাছে আসছে। তো যারা দূর প্রবাসকে ভালোবাসেন, ইউনিক ট্রাভেলসকে ভালোবাসেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।